Good morning madam.
Good morning madam.
Good morning, good morning. তোমরা অনেক কাঁচা আছো, আজকের ক্লাসে তোমাদের পাকা করে ছাড়বো।
ম্যাডাম, আপনি কি আর পাকাবেন, আমি তো আগের থেকেই পেকে গেছি। কাল বাদে পরশু আমি বিয়ে করতে যাচ্ছি।
তা বিয়ে করে কি করবে শুনি?
ম্যাডাম, এইটা জানেন না, বিয়ের পরে ফুলশয্যা করব।
তা টুনটুনি, তুমি বলো তো, ছেলেরা বিয়ের আগে কেমন থাকে?
ম্যাডাম, ছেলেরা বিয়ের আগে বিন্দাস, বিয়ে না করলে দেবদাস, আর যারা বিয়ে করে বউ হারায় তারা দেবদাস। তা হেরে কালুদা, টুনটুনি তো আমাদের একেবারে ঢোল বাজিয়ে দিল রে। আমরা ছেলেরা নাকি দেবদাস। কালুদা, আমাদের আর মান সম্মান বলে কিছু থাকলো না রে।
ফেলুদা, তুই আগে আগে দেখ মেয়েদের কিভাবে বারোটা বাজাতে হয়, আমার ঠিক জানা আছে।
বলো তো বাবা কালু, তুমি তো পেছনে দাঁড়িয়ে আছো, তোমায় কি প্রশ্ন করব বলো।
ম্যাডাম, আমায় শুধু প্রশ্ন ধরুন, মেয়েরা কি চেনে?
তা বলো দেখি, মেয়েরা কি চেনে?
কালুদা, তুমি তো একদম মেয়েদের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিবে। তোমরা একদম নিশ্চিন্তে থাকো, তোমাদের কালু এখনো বেঁচে আছে, আর আমি বেঁচে থাকতে ক্লাসে কোনো অসুবিধা হতে দেব না। ম্যাডাম, রতনে রতন চিনে, মেয়েরা চিনে টাকা।
এই জন্যেই মেয়েদের কপালে জোটে বুড়া বুড়া কাকা।
পেচি, তুমি বলো, মায়ের ইংরেজি যদি মম হয় তাহলে মায়ের বোন বা মাসির ইংরেজি কি হবে?
ম্যাডাম, বড় মাসি না ছোট মাসি?
আরে বাবা, বড় ছোট জেনে কি হবে, দুজনেরই ইংরেজি তো একই হবে না?
না মানে ম্যাডাম, আমি বলতে চাইছি মায়ের ইংরেজি মম হলে বড় মাসি হবে ম্যাক্সিমাম আর ছোট মাসি হবে মিনিমাম।
তোমাদের মধ্যে কে একটা ভালো কবিতা বলতে পারবে শুনি?
ম্যাডাম, আমি একটা ভালো কবিতা জানি।
ও তাই, এবার হাতটাকে নিচে নামিয়ে বলো দেখি তোমার ভালো কবিতাটা কি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, গত রাতে স্বপ্ন দেখি পাশে নাই বউ। কি যে করি কি যে করি ভেবে নাই পাই, হঠাৎ আমার ঘুম ভাঙলে শালা আমি তো বিয়েই করি নাই।
ফটকে, এবার তুমি বলো তো হাজবেন্ড কাকে বলে?
এটা তো খুব সহজ ম্যাডাম, বউয়ের হাজারো অত্যাচার সহ্য করার পরেও যে হাসতে পারে তাকেই হাজবেন্ড বলে ম্যাডাম।
ফেলু, তুমি বলো তো, বেশি হাসলে আমাদের কি উপকার হয়?
ম্যাডাম, কোথায় আছে বেশি হাসলে শরীর ভালো থাকে, কিন্তু বাঙালিদের কাছে বেশি হাসলে বলে তোর কপালে দুঃখ আছে।
এদের মাথায় কিচ্ছু নেই, এক একটা গাধা তৈরি হচ্ছে এরা। বাবা কালু, তুমি এই ক্লাসের একমাত্র ভালো ছাত্র।
ইয়ে জি ম্যাডাম জি।
তা বলো তো বাবা, ইতিহাস সাক্ষী আছে এমন একটি প্রমাণ দাও তো।
দেখিস রে কালু, আমাদেরকে তো ম্যাডাম একেবারে ধুয়ে দিল। তুই কি পারবি রে কালুদা? আরে ওসব আমার উপর ছেড়ে দাও, আমি পারি না এমন কোনো কাজ নেই। তোমরা শুধু দেখতে থাকো, আমি ঠিক ম্যানেজ করে নেব। ম্যাডাম, ইতিহাস সাক্ষী আছে, জামা কাপড় কাচার সময় স্বামীর পকেটে পাওয়া টাকা কোনো স্ত্রী ফেরত দেয়নি, আর ভবিষ্যতেও দেবে না।
সামনে পরীক্ষা, মন দিয়ে পড়ো, না হলে পরীক্ষায় ফেল করবে তো।
সর্বনাশ, এখন আমার কি হবে ম্যাডাম?
কেন, কি হয়েছে তোর?
ম্যাডাম, আমি তো অনেক আগেই আমার মনটা একটা সুন্দরী মেয়েকে দিয়ে ফেলেছি।
ওরে হারামজাদা, পৃথিবী যে গোলাকার এর তিনটা প্রমাণ দাও।
ম্যাডাম, প্রথম প্রমাণ হলো আপনি বলেছেন পৃথিবী গোলাকার। দ্বিতীয় প্রমাণ আমার বাবা ওই একই কথা বলেছেন। আর তৃতীয় প্রমাণ হচ্ছে বইয়েও সেই একই কথা লেখা আছে।
বাহ, তুমি তো ভবিষ্যতে চাঁদে গিয়ে উঠে বসবে।
না ম্যাডাম, আমি ভবিষ্যতে বউয়ের কথায় উঠবো আর বসবো।
তুই তো একেবারে ফাটিয়ে দিচ্ছিস রে কালুদা।
আরে আমি আছি বলেই তো তোরা আছিস।
ঠিক ঠিক ঠিক।
তোরা শুধু চুপ করে আগে আগে দেখে যা।
আচ্ছা লম্বু, তুমি বলো তো, বাজারে স্মার্টফোন আসার পর থেকে দুটো জিনিস প্রায় হারিয়ে গেছে, সেই দুটো জিনিস কি?
ইয়ে মানে ম্যাডাম,
ম্যাডাম, ও পারবে না, এর উত্তর আমি দিয়ে দিচ্ছি। বাজারে স্মার্টফোন আসার পর থেকে এক হচ্ছে সরু পিনের চার্জার হারিয়ে গেছে, দুই হচ্ছে সিঙ্গেল মেয়ের অভাব।
ফটকে, এবার তুমি বলো তো।
জি ম্যাডাম বলুন।
তুমি বলো তো, মেয়েদের পেটে কোথা থাকে না কেন?
ইয়ে মানে ইয়ে আরে ও কি বলবে ম্যাডাম, ও তো পারবে না, আমি জানি এর উত্তর। কে বলেছে মেয়েদের পেটে কোথা থাকে না? একবার জিজ্ঞাসা করে দেখুন জীবনে কয়টা প্রেম করেছো, কোনোদিন পেট থেকে সত্যি কথাটা বের হবে না, গ্যারেন্টি।
টুনটুনি, এবার তুমি বলো তো, মানুষের হৃৎপিণ্ড এত নরম হওয়ার একটা উদাহরণ দাও।
এ মানে মানুষের হিতে ম্যাডাম।
ম্যাডাম, ও পারবে না, এর উত্তর আমি দিচ্ছি। আমি একটা মেয়েকে খুব ভালোবাসতাম। তার গায়ে হাত দিয়ে একদিন বললাম, জানো তোমার হৃৎপিণ্ডটা এত নরম কেন? তখন সে আমায় রাগ দেখিয়ে বলল, শয়তান, হাত সরা, ওইটা আমার হৃৎপিণ্ড না।
পেচি, এবার তুমি বলো তো।
জি ম্যাডাম, বলুন।
জলে বাস করে এমন চারটি প্রাণীর নাম বলো।
ইয়া মানে এক হচ্ছে মাছ।
Very good, very good. এবার আর তিনটের নাম বলো।
ইয়ে ইয়ে মানে মাছ, আহ, আহ, আমি আর জানি না ম্যাডাম। এই পেচি, এত সহজ প্রশ্নের উত্তরটা তুই দিতে পারলি না? আমি দিচ্ছি শোন। ম্যাডাম, জলে বাস করে এমন চারটি প্রাণীর নাম হলো, এক হচ্ছে মাছ,
আর বাকি তিনটে?
মাছের বউ, মাছের শ্বশুর বাবা, আর হচ্ছে মাছের শাশুড়ি মা।
তুমি যখন এতই জানো তাহলে বলো, বাঙালিদের বাঁশ দেওয়ার একটা উদাহরণ দাও।
শালা বাঙালিদের বাঁশ দেওয়ার এতটাই অভিজ্ঞতা রাখে যে বরফের পেছনে বাঁশ ঢুকিয়ে দিয়ে তার নাম দিয়েছে আইসক্রিম।
লম্বু, তুমি বলো তো, বড় হয়ে কি করবে?
ম্যাডাম, বড় হয়ে আমি আঠারো বছরের মেয়েকে বিয়ে করব।
ধরে নে আঠারো বছরের মেয়ে পৃথিবীতে একটাও নেই, তাহলে কি তুমি বিয়ে করবে না?
কেন করব না ম্যাডাম? আঠারো বছরের মেয়ে যদি না পাই তাহলে ন বছর করে দুটো নেব।
তা হ্যাঁ বাবা ফেলু, গতকাল তোর দোকানে ডিম কিনতে গেলাম, আর তুমি একটা ডিম সাত টাকা দাম নিলে। তোর পাশের দোকানে তো পাঁচ টাকায় ডিম দিচ্ছে, তাহলে তুমি আমার কাছে ডিমের দাম বেশি নিলে কেন বাবা?
ম্যাডাম, এইটুকু বুঝতে পারলেন না? কি আর বলবো, ওর মুরগির চরিত্রটা ভালো না।
ম্যাডাম, আমি একটা প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছি না।
তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই তো আমি আছি না? তুমি বলো কি প্রশ্ন তোমার?
ম্যাডাম, সাউথ আফ্রিকায় যদি একটা বাচ্চার জন্ম হয়, সেই বাচ্চাটির দাঁতের রং কেমন হবে?
কেমন আবার, তার দাঁতের রং সাদাই হবে। আফ্রিকার মানুষ কালো বলে তার দাঁতের রং তো আর কালো হবে না, তাই আমাদের মতোই সাদা হবে।
পৃথিবীর যে কোনো দেশে যদি একটা বাচ্চার জন্ম হয় তখন তার দাঁত থাকে না, তাহলে কিসের সাদা আর কিসের কালো ম্যাডাম?
বলো তো, ব্যাকটেরিয়া দেখতে কেমন হয়?
ম্যাডাম, এই আমার হাতের মধ্যে ব্যাকটেরিয়া আছে।
তার মানে কি?
তার মানে কিছু না ম্যাডাম, আপনিই তো বলেছিলেন খালি চোখে ব্যাকটেরিয়া দেখা যায় না।
আচ্ছা বাবা কালু, তোর রেজাল্ট তো খুবই ভালো ছিল, তা কোনো চাকরি বাকরি হলো নাকি?
ম্যাডাম, কি আর দুঃখের কাহিনী বলবো, সরকারি চাকরি নিতে গিয়েছিলাম, চা পানি খাওয়ার জন্য আট লক্ষ টাকা ঘুষ চেয়েছিল। আমার ভাগ্যটা খুবই ভালো যে ওরা বিরিয়ানি খেতে চায়নি, না হলে দুটো কিডনি বেচে দিলেও হতো না ম্যাডাম।
আমার মাথাটা কেমন চক্কর দিচ্ছে, তাই বলছি তোমাদের ক্লাস আজকে এখান থেকেই শেষ।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।